রাস্তাটা সব শুকিয়ে গেছে দেখো। হ্যাঁ, বলছি ডাউনস্ট্রিম বন্ধ হয়ে আছে না?
কি মনে হয় যে গতকালই এসে মন্ত্রী বলেছিলেন যে এখানে যেভাবে জল উঠছে, পাঁচটা জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে, নদীর জল দাঁড়িয়ে আছে, তাতে করে কিন্তু বিপদ আসন্ন, এবং এই ঝুঁকিটা কি দিতে পারলো না, না এর পেছনে অন্য কোনো কারণ আছে?
আমি বলছি এটা একটা বড় স্ক্যাম। durgapur barrage নিয়ে রাজ্যের সরকার এবং ইরিগেশন দপ্তর প্রতিদিন নাটক করছেন, আর durgapur এবং বড়জোড়াবাসী বাঁকুড়া জেলা, তারা বড়জোড়া ব্লকের মানুষ এই নাটক দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। মানস ভূঁইয়াকে আমরা দেখেছিলাম মঙ্গলকোটে ধুতি তুলে দৌড়াতে, আবার মানস ভূঁইয়াকে আমরা কালকে দেখলাম ধুতিকে হাঁটুর উপরে তুলে ব্যারেজের জলে নেমে ইঞ্জিনিয়ারদের ধমক দিয়ে নাটক করার জন্য। মানস ভূঁইয়া মন্ত্রী, উনি জানেন না একবার ছিয়াশি লক্ষ টাকার টেন্ডার হলো, একবার এক কোটি ছিয়াশি লাখ টাকার টেন্ডার হলো। এই যে নিচে টাকাগুলোকে ব্যারেজের জলে ভাসিয়ে দেওয়া হলো, এইটা পুরোপুরি সরাসরি দুর্নীতি হয়েছে। আমরা এই দুর্নীতির তদন্ত চাই। আমরা চাই ইরিগেশন দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস, আমরা বড়জোড়া বিধানসভার যারা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আছে এবং আমরা durgapur পূর্ব পশ্চিম বিধানসভার নেতৃত্বরা মিলে একত্রিতভাবে আমরা পরশু দিনের মধ্যে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি আজ থেকে, যদি এর বিহিত না করে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা ইরিগেশন দপ্তর ঘেরাও করে এই অফিসারদের আটকে রেখে দেবো। চুরি করবে আর চুরি করে নাটক করবে, এটা বরদাস্ত করা যাবে না। বারবার লক গেট ভেঙে যায় মেনটেন্যান্সের নামে, বারবার ব্যারেজের রাস্তা তৈরি করতে হয়। আর এই নিচের যে ডাউনস্ট্রিমের রোড, এই রোডের ফুল টাকা পশ্চিমবঙ্গ সরকার এবং তার ইরিগেশন দপ্তর যৌথভাবে চুরি করেছে। এই চুরির বিরুদ্ধে আমরা তদন্ত চাই। এই তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। যতক্ষণ না দোষীদের শাস্তি দিচ্ছেন আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করে এর বিরুদ্ধে আমরা লড়াই করব।
বাইপাসটা আমরা তৈরি করেছি, তাতে দেখা যাচ্ছে তিরিশ ফুট উঁচু জলের লেয়ার, কিন্তু একেবারে মাটির নিচ দিয়ে কিছু জলের সিপেজ হচ্ছে। ফলে আমাদের তৈরি করা এই বাইপাসটা পাঁচটা জায়গায় জল যাচ্ছে। এতে করে বাসের কোনো অসুবিধা হবে না, চার চাকার গাড়িরও কোনো অসুবিধা হবে না, টোটো এবং মোটরসাইকেল স্লিপ করতে পারে, হড়কে যেতে পারে, যেটা বাংলা ভাষায় বলে হড়কে যেতে পারে। এই খবরটা পৌঁছানোর পর আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলি, আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষবাবুর সঙ্গে কথা বলি, আমার চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্তের সঙ্গে কথা বলি। আমরা জেলা শাসক, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, কমিশনার সাহেব এবং পিডব্লিউডির ইঞ্জিনিয়ার প্রলয়বাবু এবং পিডব্লিউ।
প্রশাসন সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমাদের কাছে মানুষের গুরুত্ব অপরিসীম। মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, যদি একটা বাইক অ্যাক্সিডেন্ট হয় বা টোটো বা অটো অ্যাক্সিডেন্ট বা ছোট কোনো গাড়ি অ্যাক্সিডেন্টের কবলে পড়ে, সেগুলো আমাদের পক্ষে খুব দুর্ভাগ্যজনক হবে। তাহলে প্রশাসন যে সিদ্ধান্তটা নিয়েছে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
তো যেটা মানে অভিযোগ আসছে মূলত বিরোধীদের থেকে যে এত টাকা খরচা করে করা হলো, পরীক্ষামূলকভাবে করা হয়নি, যার ফলে এই যে যাতায়াত করা যাচ্ছে না,
এত কোটি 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 টাকা খরচা করে।
না, বিরোধীদের কাজ হচ্ছে অভিযোগ করা, আর আমাদের কাজ হচ্ছে অভিযোগ নস্যাৎ করা। তো আমরা অভিযোগ নস্যাৎ করে বলছি, কোনো পয়সা ড্রেনেজ করার জন্য সরকার থেকে এই পদক্ষেপ নেয়নি। সরকার যেটা নিয়েছিল যে পঞ্চান্ন সালে এই ব্যারেজটা তৈরি হওয়ার পরে এই সত্তর বছরে কেউ কিছু করেনি, কোনো গভর্নমেন্ট কিচ্ছু করেনি। মমতা ব্যানার্জি সাহসিকতার সাথে এবং সদিচ্ছার সাথে একটা পদক্ষেপ গ্রহণ করেছিল যে আরও ভালো কি করে করা যায়। তো সেটা যখন দেখা যাচ্ছে যে জনস্বার্থ কিছুটা হলেও হানি হবে এবং দুর্ঘটনার আশঙ্কা যখন থেকে যাচ্ছে, তখন সঠিক সিদ্ধান্ত নেওয়া
এটা কি ঠিক করা সম্ভব হবে? যাতায়াত করা সম্ভব হবে?
চেষ্টা চলছে। কালকে মন্ত্রীমশাই যা বললেন, আমরা তো দলীয় স্তরে আছি, মন্ত্রীমশাইয়ের যে কথাটুকু শুনেছি আমি স্পটে থেকে, সেটাতে মনে হয়েছে যে আরও এক্সপার্টদের সাথে উনি আলোচনা করছেন।
বলছি এরকম
আশা করা যায় ভালোর জন্যে সরকার আরও পদক্ষেপ গ্রহণ করবে।
বলছি এরকম কি আছে যে গ্রিন ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল অ্যাক্টে যে নদীর ওপরে এভাবে অস্থায়ী রাস্তা তৈরি করে যাতায়াত করা যায় না?
এগুলো আমার জানা নেই, এত এত দূর আমি পৌঁছাতে পারি।
কিন্তু দাদা আরেক কিন্তু আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে কালকে মন্ত্রী টার্গেট করে দিয়েছিলেন যে পনেরোই জুনের মধ্যে সমস্ত কাজ শেষ করতে হবে। এখন বিকল্প রাস্তার কাজ যেটা সেচ দপ্তরের আধিকারিকরা বলছে সেটা হচ্ছে বিকল্প রাস্তার কাজ পাকাপাকিভাবে শুরু করা হবে দু একদিনের মধ্যে অর্ডার যদি চলে আসে, তাহলে কখনই বা বেহাল রাস্তা সংস্কারের কাজ হবে আর কখনই বা এই রাস্তা নতুন করে বানানো হবে। এই এক
এগুলো আমাদের দলের কাছে কোনো খবর নেই, এটা টোটালি প্রশাসনের বিষয়।
ঠিক।